এখন কাদের কাদের বাসায় কাঁঠাল আছে বলতো দেখি আপুরা? হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু এখনও কাঁঠাল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। আমার মেয়েটা তার খালামণির সাথে বাইরে গেছিলো, বাইরে থেকে একটা কেক নিয়ে আসছে। কেকটা নাকি তার নাকি অনেক ভালো লাগছে, তো সেজন্য নিয়ে আসছে। তার বাবা কিনে দিছে, কারণ আমি কাছে থাকলে এই কেকগুলো কখনোই কিনে দিতাম না। এই কেকগুলো বেশ কয়েকদিন আগে বানানো ছিল, আমি দুই তিন দিন আগে দেখে আসছিলাম, কিন্তু তার বায়না ধরে তার বাবাকে ধরে কেকটা নিয়ে আসছে। নানা নানির বাসায় থাকলে বাচ্চারা একটু বেশি দুষ্টুমি করে, বেশি আদিক্ষেতা পায়, কারণ আমার কাছে এগুলো অতটা পায় না, কারণ আমি মা, এগুলো একদমই আমি প্রশ্রয় দেই না। আপনারা অনেকেই জানেন আমার জামাই জানের ট্রান্সফার হয়েছে, তো সেজন্য আমি কিছুদিন হলো বাবার বাসায় আছি। আর বাবার বাসায় এসে যত সব কাণ্ড ঘটে যাচ্ছে, আমার মেয়েটা কিন্তু একদম হচ্ছে মানে কি বলবো হাতের লাগালের বাইরে চলে গেছে। ও একটুও কথা শুনতেছে না, যখনই একটু কথা শোনাই তখনই আমার মা বাবা বলে বাচ্চাদের অত বকা দিতে হয় না, অত কথা শোনাইতে হয় না, না হলে বাচ্চারা কিন্তু বড় হলে একদম বেঁকে যাবে। তো কি করার আর, এই জন্য অত ওকে বকা দেই না কিছু না। যাই হোক, যখন বাসায় চলে যাব তখন আসলে ওকে ওর সঙ্গে কথা বলবো, তাছাড়া আগে এখানে কোনোভাবেই ওর সঙ্গে কথা বলা যাচ্ছে না। আর এখানে আমার গাছের কাঁঠালটা দেখেন, অনেক ভালো লাগতেছে দেখতে। আর দুই তিন দিন আগে খেয়েছিলাম গাছের কাঁঠালটা। আসলে অসময়ের কাঁঠাল কিন্তু যতই হচ্ছে আমরা ভালো বলি না কেন, কাঁঠালটা একটু শক্ত শক্ত ছিল, তো তারপরেও খারাপ লাগেনি, ভালো লাগছে আমার। কারণ কাঁঠাল আমার এত এত পছন্দ, আমার সব ফলের মাঝে কাঁঠাল আর আমটা আমার খুবই ভালো লাগে। এই কাঁঠালটা রাখছিল আমার ছোট বোনের জন্য, কারণ ও ঢাকায় থাকে, ওর ওর জন্য রাখছিল, কিন্তু ও আসতে অনেক লেট করে ফেলছে, এই জন্য কাঁঠালটা ওর আসলে ভাগ্যে ছিল না। তো আমরা সবাই মিলে খেয়ে নিছি। এখানে আমি হচ্ছে পরের দিনে চলে যাব, মানে আমরা সুন্দরবন চলে আসতেছি, আমাদের বাসা চেঞ্জ করব, তো তার জন্য সেখানে সব গুছানো হয়ে গেছে, সব কিছু রেডি, জাস্ট খালি ট্রাক আসলে আমরা মালামালগুলো উঠাবো। তো সেজন্য আমি হচ্ছে বাসায় যাচ্ছি। আর ট্রেনের ভিতরে আমার হচ্ছে যে জিনিসই যাক না কেন, যত খাবারের জিনিসই আমি কিন্তু খাই, আমি খাই, আমার মেয়ে খায়। এখানে হচ্ছে চানাচুর মাখা নিয়েছিলাম, বা তারপরে হচ্ছে এখানে বুট মাখাও নিয়েছিলাম, কারণ হচ্ছে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়ায় ছিল, বোরিং লাগতেছিল, এই জন্য এগুলো খাইছিলাম আমি। আর আমার মতো কোন কোন আপুরা হচ্ছে জার্নিতে হচ্ছে এইসব খাবারগুলো খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। বাসা চেঞ্জ করা আসলে অনেক কঠিন একটা কাজ, খুবই বিরক্ত লাগে বাসা চেঞ্জ করা। বাসা জিনিসপাতিগুলো অগোছালো দেখলে আসলে অনেক খারাপ লাগে। বাসায় যদি বাচ্চায় যদি এলোমেলো করে আসলে তার উপরে আমি হচ্ছে একটু রাগ হই। আর এখানে তো সব জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, দেখে শুধু পুরো মাথা ঘুরে যাচ্ছে আমার, এত সব আমি কিভাবে করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।